আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে ঈদের প্রথম দিন চলে যাচ্ছে, আর কয়েক মিনিটের মধ্যে ভিডিওটি যখন আপলোড করব তখন ঈদের দ্বিতীয় দিন। যাই হোক, আজকে দিয়াবাড়ির ফ্যান্টাসি আইল্যান্ড মুভি থিয়েটারে toofan সিনেমাটি দেখে এলাম। toofan সিনেমাটি দেখে এক কথায় শুধু বলতে হবে পয়সা উসুল, এরপরে আর কিছু বলার থাকে না। কোত্থেকে শুরু করব? শুরু থেকে না শেষ থেকে, মাঝ থেকে নাকি শিল্পী থেকে, কলাকুশলী থেকে? প্রত্যেকটা সেগমেন্টে Toofan top notch, up to the mark যাকে বলে। তবে কিছু কিছু জায়গা আছে যেই জায়গাগুলো নিয়ে আলাপ করা যায়, যেই জায়গাগুলোতে সংশোধন করার বা একটু মেরামত করার জায়গা থাকে, খুবই সামান্য সেগুলো। আর একটু বাজেট পেলে হয়তো রায়হান রাফি ওই জায়গাগুলো আপ টু the mark করে ফেলতো। এই প্রথম আমার মনে হয় বাংলাদেশে তামিল কোন সিনেমা বাংলাদেশে তামিল সিনেমার স্ট্যান্ডার্ডে হইল। আমি আমার আগের কন্টেন্টে আমি বলে আসছিলাম যে রায়হান রাফি তামিল, মালায়ালাম, তেলেগু, কার্নাটা এই চারটা ইন্ডাস্ট্রির ফিল্মের যে ফর্মুলা, সেই ফর্মুলাকে গুলায়া একটা সিনেমা বানাইছে toofan। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে toofan একদমই কোনো কপি সিনেমা না, toofan একটি মৌলিক গল্প। হতে পারে তুফানের কোনো কোনো সিকোয়েন্স কোনো কোনো জায়গায় মিল আছে, হতে পারে তুফানের কোনো কোনো একটা শটে কোনো কোনো সিনেমার একটা এলিমেন্টস মিলে যায়, এরকম অস্বাভাবিক কিছু না। কিন্তু toofan এ টু জেড একটা মৌলিক গল্প। এই প্রথম দিয়াবাড়ির ফ্যান্টাসি আইল্যান্ডে মুভি থিয়েটারে, ম্যাজিক মুভি থিয়েটারে আমি নিয়মিত সিনেমা দেখি। এই প্রথম আমি দেখলাম যে সিনেমা হলের সিট ফিল আপ হয়ে গেছে, বাড়তি চেয়ার যোগ করতে হয়েছে। এত দর্শক দর্শক সামাল দিতে বাড়তি চেয়ার যোগ করতে হয়েছে। রিপিট দর্শক এসেছে, দুপুরের শো দেখেছে, আমি দেখেছি সন্ধ্যার শো, সেই দর্শক আবার সন্ধ্যার শো দেখার জন্য ঢুকছে। একটি সিনেমা তখনই হিট হয়ে যায় যখন সেটা রিপিটেড দর্শক পায়।
আপনি কোথেকে আসছেন সিনেমা দেখতে?
দিয়াবাড়িতে।
টিকিট পাইলেন না?
না, টিকিট পাইনি।
আপনিও তো পান নাই বোধহয়।
না, আমি মুভি দেখছি, মানে এক ঘন্টা দেখতে পাই না, আরবার দেখবো।
আবার দেখবেন, কিন্তু টিকিট নাই।
তুফানের যেই এই Toofan cinema fantasy magic movie থিয়েটারে যে চালা পরিচালনা করছে যে ম্যানেজার, তার মুখ থেকে শুনে আসি চলেন সে কি বলছে।
আমার সঙ্গে আছে এই মুহূর্তে ম্যাজিক মুভি থিয়েটারের ব্যবস্থা ব্যবস্থাপনা করছে যে সিনেমা থিয়েটারটা যে পরিচালনা করছে মেহেদি, ওর মুখ থেকে একটু শুনতে চাই যে কি পরিস্থিতি। মেহেদি, পরিস্থিতি কি বলো?
পরিস্থিতি হচ্ছে আমরা সকাল থেকে এখন পর্যন্ত আমরা তিনটা শো চলতেছে, এখন পর্যন্ত আমরা হলে ভালোভাবে সময় কাটাতে পারছি না যে কোথাও যাব বা একটু রেস্ট নিব সেই সময়টাও পাচ্ছি না। সেকেন্ড টু সেকেন্ড আমাদের বুকিং আসতেছে, দেন কখন আমরা মুভিটা রান করব তখনই গেস্ট মানে গেস্ট তখনই আমাদেরকে ফোন দিচ্ছে যখন আমরা একটু ফ্রি হব। দেন মুভিটা খুবই সুপারহিট হয়েছে, দেন আমরা এতটুকুই আশ্বাস করতে পারতেছি যে আমরা মুভিটা দিয়ে খুবই ভালো লাভবান হতে পারবো। তো shakibkhan-এর মুভিটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমার দেখা মতো খুবই ফার্স্ট টাইম বাংলাদেশে এরকম একটা ব্লকবাস্টার মুভি তৈরি করতে পারছে। আমি হ্যাপি, আমার কাছে খুব ভালো লাগতেছে যে বাংলাদেশে এত দুর্দান্ত একটা মুভি তৈরি করা আমার কাছে মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো
তুমি যে উত্তরার দিয়াবাড়ি ম্যাজিক মুভি থিয়েটারে কতদিন ধরে এই থিয়েটারটা পরিচালনা করছো?
আমি থিয়েটারের অ্যাকচুয়ালি আমি থিয়েটারের পরিচালনা করতেছি, আমি অ্যাজ এ ম্যানেজমেন্টের দায়িত্বে আছি, আমি as a manager and hall operator.
কতদিন হিসেবে আছো?
আমি মেবি এখানে হয়ে যাচ্ছে নয় মাস।
নয় মাসের মধ্যে এরকম চিত্র এর আগে দেখছো?
না, এরকম চিত্র আমি আগে দেখি নাই। হ্যাঁ, প্রিয়তমার সময় হান্ড্রেড পার্সেন্ট এরকম চিত্র হয়ে গেছিলো। প্রিয়তমা ব্লকবাস্টার করছে এখানে, দেন এটাও shakib-khan-এর মুভি, এটাও ব্লকবাস্টার হবে ইনশাল্লাহ।
মানে এই ঈদের প্রথম শো থেকেই তো হাউসফুল।
হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা প্রথম শুরু থেকেই হাউসফুল।
প্রিয়তমাও কি প্রথম শো থেকে হাউসফুল গেছে? তার মানে প্রিয়তমার মতোই দর্শক আসতেছে, এবং আজকে তিনটা শো তিনটাই হাউসফুল গেল।
জি, প্রিয়তমার মধ্যেই দর্শক আছে। আশা করি এটা প্রিয়তমার চেয়ে আরও বেশি র্যাঙ্কে যাবে, এটাই আমার আশা।
যেমনটি শুনলেন, তুফান আসলেই প্রিয়তমাকে ধরে ফেলেছে, এখন প্রিয়তমাকে ছাড়িয়ে যাবার পালা। আমি বলছি যে আমিও ফ্যান্টাসি আইল্যান্ডে এই ম্যাজিক মুভি থিয়েটারে প্রিয়তমার একটা শো আমিও দেখেছি, কিন্তু প্রিয়তমায় যত দর্শক দেখেছি তার দ্বিগুণ দর্শক দেখতে পেয়েছি আমি তুফানে। এত মহিলা দর্শক আমি এর আগে ফ্যান্টা আমি কোনো আমার কোনো শোতে আমি দেখি নাই ম্যাজিক মুভি থিয়েটারে। কথায় আছে, মহিলা দর্শক যত বাড়বে সিনেমার টিকিটের সেল তত বাড়বে, কারণ একটা মহিলা কখনো একা যায় না, সে সাথে করে আরো চার পাঁচজন নিয়ে যায়। একটা মানে যেসব জায়গায় সিনেপ্লেক্সে আমি সাধারণত সিনেমা দেখি না, আমি মানে ম্যাজিক মুভি থিয়েটার না সিনেপ্লেক্স না সিঙ্গেল স্ক্রিন, একটা মাঝামাঝি জায়গায়। তারপরও প্রিয়তমা যখন আমি দেখছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক সিনেমার না, সিনেমা হলের সিনেপ্লেক্সের, ওরা মাল্টিপ্লেক্স বলছে, মাল্টিপ্লেক্সের দর্শকদের যে রিয়াকশন, চিৎকার, চেঁচামেচি, উল্লাস, এটি এর আগে প্রিয়তমায় আমি যতটুকু পেয়েছি তার চাইতে কয়েক গুণ বেশি পাইছি তুফানে। পাওয়ারই কথা। সাকিবিয়ানরা যেই ধরনের সিনেমা শাকিব খানের কাছ থেকে চায়, এইটা তার চাইতেও বেশি। সিনেমার গল্প আমি বলতে পারবো না রিভিউ দিতে এসে, কারণ স্পয়লার হয়ে যাবে। তবে এইটুকু বলতে পারি, সিনেমায় প্রত্যেকটা বিশ মিনিট তিরিশ মিনিট পর পরই এক একটা বাঁক আছে। জওয়ানে যেরকম দেখেছেন শাহরুখ খানের, এত চমক, এত মোড়, এত পরিবর্তন, এত চেঞ্জ গল্পের যে আপনাকে এক বিন্দুও বোরনেস করবে না। আপনি প্রত্যেকটা সেগমেন্টে, প্রত্যেকটা চমকে, প্রত্যেকটা মোড়ে আপনাকে মনে হবে যে আয় হায় এটা কি হইল। toofan এরকমই একটা সিনেমা। যদিও আমার কাছে একটা জায়গায় একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশের শিল্পীরা যদি ব্যাকগ্রাউন্ডে থাকতো বা জুনিয়র আর্টিস্ট থাকতো, তাইলে আমার কাছে মনে হইতো এটা পুরাপুরি একটা বাংলা সিনেমা। কিছু কিছু জায়গায় ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট, ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের বা অন্যান্য সহশিল্পীদের ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন, সেই স্থাপনা, ওই দেশের স্থাপনা, ওই দেশের সেট, ওই দেশের রাস্তাঘাট, সবকিছুতে আমাকে কোনোভাবেই ঢাকা মনে করাই দিতে পারে নাই, বাংলাদেশ মনে করাই দিতে পারে নাই। আমার কাছে মনে হয়েছে এটা ঢাকার বাইরেই কোনো একটা জায়গা। যদিও সিনেমার শুরুতে বলছে যে এটি সম্পূর্ণ একটি কাল্পনিক কাহিনী, যদি কাকতালীয়ভাবে কারোর সাথে মিলে যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। ভাই, we are looking for শত্রুজ ডায়লগটা মনে আছে নিশ্চয়ই, কোন এক মন্ত্রী দিত, এই ডায়লগটা এখানে আছে কোন এক মন্ত্রীর মুখে। কোন এক সরকার তার রাজত্ব টিকিয়ে রাখার জন্য সন্ত্রাস দমনের নাটক করেছিল, সেই বিষয়টা আছে এই সিনেমাতে। আর কিছু বলা যাবে না, আরো কিছু বললে স্পয়লার হয়ে যাবে। শুধু যে ডায়লগ গুলো আছে সেই ডায়লগ গুলো তো আপনারা শুনছেনই। তবে যিশু এখানে নাই, যিশু সেনগুপ্ত বা আফরান নিশো এই সিনেমার ভিলেন না। এই সিনেমার ভিলেন toofan নিজেই, এই সিনেমার ভিলেন shakibkhan নিজেই। তবে যেটা আপনারা ট্রেলারে দেখছেন, যেটা আপনারা অন্যান্য জায়গায় গানে টানে দেখছেন যে shakib খানকে দুইটা রূপে দেখা গেছে, সিনেমাতেও দুইটা রূপেই দেখা যাবে স্বাভাবিক। তার মানে shakib খানের দ্বৈত চরিত্র।
তাহলে কি হতে যাচ্ছে সেটা সেকেন্ড পার্টে গিয়ে বোঝা যাবে। ফার্স্ট পার্ট যেখানে গিয়ে শেষ করেছে সেখান থেকে আপনার কাছে মনে হবে যে সেকেন্ড পার্টটা না দেখে যাব না, হল থেকে বেরোবো না। রায়হান রাফি একটা কথা বলছিল যে সিনেমার টাইটেল দেখে, সিনেমার এন্ড দেখে উঠা চলে যান না, তারপরেও কিন্তু আছে পিকচার পিকচার আভি বাকি হে মেরে ভাই। ঠিক তেমনি তাই হয়েছে, সিনেমার টাইটেলের পরে আরো কিছু অংশ দেখা গেছে, যেই কিছু অংশটা সিনেমাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। নাবিলার অভিনয়, মিমি চক্রবর্তীর অভিনয়, চঞ্চল চৌধুরী, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, শহীদুজ্জামান, আশরাফ টুলু, হাসনাত রিপন, সর্বোপরি shakibkhan। হাতে গোনা কয়েকজনকে আপনারা চিনবেন, এর বাইরে এই সিনেমায় হাজার খানেক শিল্পী আছে যাদেরকে আপনারা আগে কখনো দেখেন নাই, যার কারণেই আপনাদের কাছে মনে হইতে পারে যে সিনেমাটা অন্য দেশের, অন্য এলাকার কিছুটা মনে হইতে পারে, কিন্তু বাদ বাকি সিনেমাটা আসলে পয়সা উসুল। একবারে উসুল না, দুইবারে উসুল না, যতবার দেখবেন ততবার সিনেমাটার পয়সা উসুল হবে। দর্শক যেভাবে ঈদের দিন, ঈদের প্রথম শোতে এই সিনেমা হাউসফুল করছে, জানি না এই সিনেমা কতদিন হলে লেগে থাকে, কতদিন পরে এই সিনেমা হল থেকে নামায়। একশো চব্বিশটা সিনেমা হলে শাকিব খানের toofan চলতেছে, একশো চব্বিশটা সিনেমা হল আরো এক সপ্তাহ যদি, আরো এক সপ্তাহ কেন, পুরো মাস যদি, একটা মাস টানা যদি toofan সিনেমা চালায়, তাহলে এই সিনেমার একটা মাস হাউসফুল যাবে। আমার কাছে মনে হচ্ছে মর্নিং শোজ the day একটা কথা আছে, প্রথম দিন দেখলেই বোঝা যায় কি হতে যাচ্ছে। ঈদের দিন ভাই, ছুটির দিন, কুরবানির ঈদ, গরু কাইটা সবাই থাকে ব্যস্ত, সবাই গরুর মাংস খায়া থাকে হয়রান। প্রথম দিন একটু রেস্ট নিতে নিতেই কেটে যায়। দ্বিতীয় দিন থেকে সবাই সিনেমা হলে বা অন্যান্য দিকে যাওয়ার জন্য চেষ্টা করে। আর ঈদের প্রথম দিনই toofan হাউসফুল। বসুন্ধরা সিনেপ্লেক্সে প্রথম দিন দ্বিতীয় দিনের টিকিট নাই। শুধু বসুন্ধরা সিনেপ্লেক্স কেন, আমি তো দিয়াবাড়ির কথা বলছি যে ইনস্ট্যান্ট গিয়ে টিকিট পাওয়াটা ভাগ্যের ব্যাপার, কারণ অনেকেই টিকিট না পেয়ে মন খারাপ করে ফেরত গেছে, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমাটা দেখেছে, কারণ আসন সংখ্যা সীমিত, বাড়তি চেয়ার যোগ করেও কাজ হচ্ছে না। এই যখন সিনেমা হলের ভেতরের অবস্থা, তখন বাদ বাকি দিনগুলো কি হতে যাচ্ছে। আমার নিজের দেখা একই দর্শক একবার দেখে আবার আসছে সিনেমাটা দেখতে, দুপুরের শো দেখে আবার সন্ধ্যার শো দেখছে। সিনেমাটা আসলেই যে একটা ইতিহাস সৃষ্টি করবে সেটি তার প্রথম দিনই বোঝা গেছে। শাহরিয়ার শাকিল পর্দায় প্রডিউসার হিসেবে শুধু তার নামটি দিয়েছে, ওই ধারাবাহিকতা সে রেখেছে যে এটাই বাংলাদেশের সিনেমা। রায়হান রাফি চেষ্টা করে সবসময় বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের রূপ, বাংলাদেশের বৈচিত্র্য তার সিনেমায় তুলে ধরতে। সেই জিনিসটা রায়হান রাফি আমার মনে হয় তুফানে করতে পারে নাই, কারণ তুফানে সে কলকাতা শুট করছে এবং এত সতর্কভাবে তার শুটিংটা করতে হয়েছে যাতে কোনোভাবে বোঝা যায় নাই এটি কলকাতায় শুটিং হয়েছে। বলে না দিলে বোঝা যাবে না এটা কলকাতায় শুটিং হয়েছে, কারণ ম্যাক্সিমাম দৃশ্য সেটে করা, আউটডোর শুটিং বা বাইরের শুটিং খুব কম হয়েছে, indoor shooting, set base shooting বেশি হয়েছে। যেহেতু এটা অ্যাকশন সিনেমা, খুব এইগুলা মাথায় বা চোখে লাগবে না। সর্বোপরি আমি যদি এডিটরের কথাটা না বলি, যে এই সিনেমাটা এডিট করছে জুবায়ের আহমেদ পিয়াল, সে কিন্তু বাংলাদেশের এডিটর, আলফা এর এডিটর, তাকে আমি দীর্ঘদিন ধরে চিনি। আমার মনে হয় জুবায়ের আহমেদ পিয়ালের জীবনের শ্রেষ্ঠ কাজ এটা। জুবায়ের আহমেদ পিয়াল এর আগে একটি সিনেমা এডিট করছে, আহমেদ রুবেলের শেষ সিনেমাটি, কমার্শিয়াল সিনেমা জুবায়ের আহমেদ পিয়ালের বোধহয় এটিই প্রথম, এবং এটিই তার সুপার ডুপার হিট হতে চলেছে। একজন এডিটরের এর চেয়ে বেশি কি লাগে? সেট থেকে শুরু করে কস্টিউম ডিজাইন থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে, মানে কোনো জায়গায় কোনো কমতি রাখে নাই। দু একটা জায়গায় এমন এমন কিছু পারফর্মার নিয়েছে যেখানে হয়তো পয়সা পেলে আরো ভালো পারফর্মার নিতে পারতো, ওই জায়গাগুলো আর একটু বেটার হইতে পারতো। কিন্তু এটা যখন শাকিব খানের সিনেমা, দর্শকের চোখ শুধুমাত্র শাকিব খানের দিকেই থাকবে। শাকিব খানের ডায়লগ ডেলিভারি বিশেষ করে এই সিনেমায়, শাকিব খানের অ্যাক্টিং প্যাটার্ন, শাকিব খানের অভিনয়ের ভঙ্গি এই সিনেমায় বিশেষ করে রায়হান রাফি চেঞ্জ করতে পেরেছে। রায়হান রাফি এখানে সার্থক। নতুন একটা শাকিব খানকে আমি দেখছি তুফানে। চঞ্চল চৌধুরীর কথা কি বলবো, যখনই সে স্ক্রিনে আসছে এবং শেষ পর্যন্ত চঞ্চল চৌধুরী আমার কাছে মনে হয়েছে এই চরিত্রটির জন্য অপরিহার্য। এই চরিত্রটি যদি চঞ্চল চৌধুরী না হয়ে অন্য কেউ হইতো, আমি অন্য কাউকে ভাবতে পারছি না। তাহলে বুঝে নেন চঞ্চল চৌধুরী এই চরিত্রটিকে কোন লেভেলে নিয়ে গেছে।
মিশা সওদাগর কয়েকটা দৃশ্য অভিনয় করেছে, যে কয়টা দৃশ্য অভিনয় করেছে আমার কাছে মনে হয়েছে এ একজন নতুন মিশা সওদাগর। এই মিশা সওদাগর বা মিশা সওদাগরের এই অ্যাক্টিং তার অন্যান্য সিনেমায় এতটা খেয়াল করা হয় যায়নি। গাজী রাকায়েতের কথা যদি না বলি অন্যায় হয়ে যাবে। গাজী রাকায়েত সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত একটা বিশেষ চরিত্র অভিনয় করেছে, অনেক বড় একটা ক্যারেক্টার সে প্লে করেছে এবং তার চরিত্রে সে পারফেক্ট। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সহশিল্পীর যে ক্যাটাগরি আছে সেইখানে গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু, চঞ্চল চৌধুরী তুমুল লড়াই হবে। তবে অ্যাওয়ার্ডটা মনে হয় চঞ্চল চৌধুরীর ঘরেই যাবে। এই সিনেমা দুটি রাজনৈতিক দলের, আর বলা যাবে না। তবে এটুকু বলি যে দীর্ঘদিন রাজনীতি নিয়ে, রাজনীতির যে কোর বিষয়গুলো, রাজনীতির যে অধপতন, রাজনীতিকে অ্যাটাক করে, রাজনীতিবিদদের অ্যাটাক করে, রাজনীতিবিদদের যে খারাপ কাজগুলো, সেই কাজগুলোকে নিয়ে দীর্ঘদিন কোনো সিনেমা হচ্ছিল না। রায়হান রাফি সেই সাহসটা করছে। পলিটিক্স তার সিনেমায় এমন ভাবে সে ঢুকাইছে, সেন্সর বোর্ড থেকে এটা কিভাবে বের হইলো আমার কাছে বিস্ময় হয়ে রয়ে গেছে। তবে সিনেমাটা দেখলে সবাই বুঝতে পারবেন কেন এটি সেন্সর পেয়েছে, কেন পেয়েছে সেটি আমি আমার কন্টেন্টে বললাম না, এটি আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। প্রীতম হাসানের গান, হাবিব ওয়াহিদের গান, মানে প্রত্যেকটা গান, প্রত্যেকটা লিরিক অসাধারণ। হয়তো সিনেমার গানগুলো আস্তে আস্তে পাবলিশ করবে, তখন দেখবেন কিছু কিছু জায়গায় কলকাতার ভাষাভাষীদের প্রাধান্য রয়ে গেছে, সেই জায়গাগুলো বাদ দিলে এই সিনেমাটা আমার কাছে দশে দশ। যারা যারা এখনো toofan দেখেন নাই তারা তো অবশ্যই দেখবেন, কিন্তু যারা দেখেছেন তাদের কাছে toofan কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কন্টেন্টটি বেশি বড় করতে চাই না, কিন্তু অনেক কিছু বলার ছিল toofan নিয়ে, এত ছোট পরিসরে এক toofan নিয়ে বলে শেষ করা যাবে না। toofan টু আসতেছে, এটি সবচেয়ে বড় চমক, এটি সবচেয়ে বড় সুখবর। toofan টু এর জন্য অপেক্ষায় রইলাম, অধীর আগ্রহে বসে রইলাম।